তো বিষয়টা হচ্ছে এখানে আনবক্সিং এর ভিডিও চলছিল, মানে কি কি কিনেছি সেগুলো আর কি আগের ভিডিওতে আমি দেখিয়েছি, তো যারা যারা দেখোনি যাও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, তোমরা গিয়ে দেখে নাও। তো এখন তো এগুলোকে প্যাকেট করতে হবে, সেটা ভাবলাম চলো একবার একটু তোমার সাথে শেয়ার করি যে ভিডিওর পরে কি অবস্থা হয়। প্যাকেট আর আমি করবো না, আমি আনবক্সিং করতে ভালো লাগে কিন্তু ওই বক্সিং করতে ভালো লাগে না, তাই দিয়ে দিচ্ছি বক্সিং। আনবক্সিং, তাহলে এটা হচ্ছে বক্সিং। রোজ তুমি আনবক্সিং করো, আমি তারপরের কাজটা করি, আজকে তুমি করবা। এটা স্টাইল বাজারে ফ্রি পেয়েছিলাম। আর এই যে এখানে রয়েছে সেল, সেল, চৈত্র সেল, হরেক মাল পাঁচ টাকা দশ টাকা রয়েছে এখানে। এগুলোকে এখন সব গুছাতে হবে। এই বাবা, আমার দুটো টি শার্ট দেখায়নি বলো, আমার তো কিছুই নেই।
হুম
এখানে যোগ করে দেবো দেখি, আমি একবার দেখবো তোমায় দেখা যাচ্ছে কি না,
হুম দেখা যাবে।
একবার দেখে আসবো। আমার তো আবার ইয়ে আছে,
থাক থাক, আমি উঠছি দেখে।
তুমি একবার দেখে নাও। দেখা যাচ্ছে একে দেখা যাচ্ছে তো না আমাকে একা দেখা যাচ্ছে? বুঝে
হুম
ঠিক আছে, একটু সরে আসো, নাহলে তো আরো দেখা যাবে।
ঠিক আছে, থাক থাক,
আমি সরে আসো।
তো এখানে আছে না, এমনি রাখ,
এটা তো নয়, এটা ব্যাগেই রাখবো নাকি?
এখানে রাখো।
হুম, আবার ঈদের দিন পরতে হবে। জামাগুলো আগে করো, নাহলে কেমন হয়ে যাচ্ছে। এটা নতুন পাপোশ, ঠিক আছে, কেউ আবার ভেবো না যে পুরোনো পাপোশের উপর করছি।
কাগজ বুঝতে পারবো না এটা কাগজ না,
পাপোশ বোঝা যাচ্ছে না? তাহলে এটাকে এই এই কাজেই লাগাবো। তুমি ভালো জামাই গুছোতে পারো না, আমি ভালো গুছোতে পারি।
এটা বুঝতে হলো এটা তো এখনই সবার সামনে দেবো, ভালো লাগবে?
খুব রাগী মানুষ।
দাগ লাগালে এক্ষুনি।
ঈদের দিন এটা করবা?
তুমি এটাই পড়বো, বিয়েতে ওটা পড়বো।
এ কি চিপ দেবো না ধরবো এটা?
হুম
এগুলো তো আমারগুলো করবো না, কারণ এগুলো আবার পরে তো দেখাতে হবে।
জামাটা মোলায়েম আছে।
হুম, ওটার থেকে বেশি এটা ইয়ে আছে।
হুম, জামাটা।
কথা কও, ভিডিও হচ্ছে, কথা কও।
হুম।
তো বলে ছেলেরা নাকি জামা কাপড় কেনে না। হুম, এটা কি সত্য?
কেন কি জামা কাপড় পরবে না? কিনে নিয়ে আসে না কিনলে কি চুরি করে নিয়ে আসবে?
না না, একটা ফেসবুকে একটা কথা মানে দেখলাম যে ছেলেরা ঈদের শপিং করে না, শপিং করায়। তো তুমি এই ব্যাপারে কি বলবা?
আমি করিয়েছি, আবার নিজেও করেছি আর লোককেও করিয়েছি।
ছেলেরা ঈদে শপিং করে,
প্রমাণিত হলো নাকি?
এটা হচ্ছে প্রমাণিত হলো যে শুধু শপিং করাই না, শপিং করে। এক কথায় বলতে গেলে অনেক জোর করেই তোমাকে নিয়ে যাওয়া হয়েছে, মানে কিনতে তুমি চাওনি যে স্টিক নেই, এর চিক নেই, আমি কোথায় আছে ঢুকে গেছে ছিল, কিন্তু এর ভেতর আমি খুঁজে খুঁজে পাচ্ছি না।
ছিল আর চিন্তা করে দেখছি।
মানে এক কথায় বলতে গেলে তুমি মানে কিনতে চাওনি, জোর করেই একরকম ওকে নিয়ে যাওয়া হয়েছিল, কেন কেন করে। এই কালারটা তোমার ফেভারিট?
হুম। শীতকালে পরে মজা আছে,
এই জামাটা কেমন লেগেছে তোমার?
ভালো।
কে দিয়েছে বল দেখতে হবে তো। হুম, ভালো তো হবেই।
হুম।
এটাও ঈদে পরবে।
হুম, একসঙ্গে দুটো পরে নেবো, এটা পরে নেবো, ওটা পরে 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 নেবো।
কেন? সকালে একটা পরবা, দুপুরে একটা পরবে, রাত বিকেলে একটা পরবে, ব্যাস তিনটে হয়ে গেল।
হুম।
একদিনে ঈদ তো কি হয়েছে, সকাল দুপুর বিকেল করে পরে নিলেই তো হবে। যা বার করছি সবই তোমার, সবই তোমার।
মজা যাচ্ছে।
এই দেখো সবই তোমার, সবই তোমার। হায় রে, ছেলেদেরকেও কিনে দিলে ওরাও আর কি খুশি হয়, খুব একটা যে হয় না তা নয়। আর কিছু নাই, এগুলো আমার। এটা এগুলো পরবো না পরবো না এগুলো?
এগুলো পড়বো না, এগুলো পড়া আছে তো, ওগুলো দিয়ে দেবো।
হুম, এগুলো দরকার, পরার দরকার, এটা গুছিয়ে দাও। ও তোমার একটা টি শার্ট বেরিয়েছে, এটা আমি গুছিয়ে দিই।
আমার জামাটা তুমি গুছিয়ে দাও। এত কিছুর মাঝে এই দুটো আমি কিনেছি, বাকি সব ওর।
গুছানো মিটে দিতে হবে।
কেন? কে বলছে কি? আমি বলছি দিতে হবে, কিচ্ছু হবে না। কেন ছেলেরা গুছোয় না? কে বলেছে গো? তা আমাকে দিতে পারতো, আমি গুছিয়ে দিতাম। অন্য সময় যখন আমাকে গুছোতে হয় কতটা আমার খাটনি হয়, আজকে তুমি দেখো,
কত গুছোস তা জানা আছে আমার।
আজকে বাড়িতে পেয়েছি সেই জন্য একটুখানি কাজে লাগিয়ে নিচ্ছি। তুমি নিজে থেকেই গুছোতে এসছো, মিথ্যে কথা বলো না। আর এটা গুছিয়ে দাও তাহলেই হয়। আর এই দুটো থাক, প্রায় কমপ্লিট অলমোস্ট আমার শেষ। দেরি করো না। আচ্ছা এটা আমি গুছিয়ে নিচ্ছি।
তুমি পারবে?
হুম
ভালো করে উল্টো দাও।
পারবো আমি, আমি তো গুছাই, পারবো না। মিলে হো তুম হামকো বড়ে, তোমাকে দেখে এই গানটাই আমার চলছে মনে মনে।
যেটা যাবো।
মিলে হো তুম হামকো বড়ে নসিবো সে, চুরায়া হ্যায় মেরে কিসমত কি লকীরোঁ সে। তোমার কি গান মনে পড়ছে গুছোতে গুছোতে? বলো একটা ভালো হচ্ছে গান মনে পড়ছে, কি গান মনে পড়ছে বলো?
ये दुनिया ये महफिल मेरे काम की नहीं।
ইয়ে মেহফিল, এই গানটা কোথা থেকে রিলেট করে এর সাথে বলো তো? কিছুই রিলেট করছে না এর সাথে।
গুছাতে দিলে না ভালো করে,
এই হয়ে গেছে,
তাহলে ইস্ত্রি করতে হবে ভালো করে। এই জামাটা ঢাকা আছে এখানে।
মানে একটু অড অড, তাই তো নাকি? মানে আগেকার যুগের জামাইটা।
হুম
এর সাথে এই প্যাকেটটা বেরিয়ে দিই, ভালো লাগছে না।
হুম হুম।
এই প্যাকেটটাই ছিল এটা, ঠিক আছে, পুরো হয়ে গেল, কাজ শেষ। এই দুটোকে শুধু একবার ট্রায়াল দিতে হবে, থাক এখন রয়ে গেল। তো সব একদম গুছানো কমপ্লিট। আবার ঈদের দিন সব যা হবার হবে। তো এখন এগুলোকে আমি রেখে দেবো। তো চলো ভিডিওটা এখানে শেষ হয়ে গেল। তো টাটা। জানি এটা একটা মানে অর্থহীন ভিডিও।